আমাকে আমাকে দাও হাপু।
দাদাকে দাও, দাদাকে, দাদাকে দাও।
ওই সোনা কি মানে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই যে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাম্মামকে ব্রেকফাস্ট করাচ্ছি। তো আজকে সকাল থেকে মানে অনেকটা কুয়াশা পড়েছে, এই যে বাইরে জাস্ট দেখুন। এখন তাও অনেকটা কম আছে, যখন উঠেছিলাম আর কি মানে 7টা নাগাদ, তখন পুরো অন্ধকার, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছিল না। এই যে এখানে মাম্মামকে ব্রেকফাস্ট করাচ্ছি। আর এখন আর ম্যাডাম চেয়ারে বসে খান না, এখন এইরকমভাবেই খাওয়াতে হয়। এই যে নয় ঘুরিয়ে ঘুরিয়ে, নয় কোলে, নয় খেলতে খেলতে, যে কোনোভাবে হোক করাতে হয় আর কি। এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করছি, তো দেখতে থাকুন ব্লগটাকে। সময়ের সাথে সাথে যেমন সব কিছু পরিবর্তন হয়, তেমনি বাচ্চারা বড় হলে ওরাও ওদের মন মর্জি করতে চায়। যেমন আমার মাম্মাম চেয়ারে বসে বিন্দাস খেত, কিন্তু এখন একদমই খেতে চায় না। মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে এলাম বাজারে, একটু সবজি, একটু চিকেন বা যাবতীয় যা যা দরকার কিনবো বলে। মানে ওই আসছিল, আমি বলে যে চলো আমি তোমার সাথে যাই আর একটু ভিডিও করে নিয়ে আসি। এই যে এদিকে আমার হাজব্যান্ড এখন নতুন আলু বাছতে ব্যস্ত, একদম মনোযোগ সহকারে বেছে বেছে তুলছে। আর আমাদের শীতকাল পড়লে মানে নতুন আলুই খাওয়া হয়, পুরাতন আলু খাওয়া হয় না, কারণ পুরাতন আলু এত মিষ্টি, ভীষণই বাজে লাগে খেতে। শীতকালের ওয়েদারটা আমার ভীষণই ভালো লাগে, কারণ কেন বলুন তো, এত সবজি মানে কি বলবো, সবজিগুলো রেখে দিলেও যে পচে যায় তাড়াতাড়ি তাও হয় না। আর অনেক রকমের সবজি রান্না করতেও সুবিধা হয়, নিত্য নতুন দিনে নিত্য নতুন রকম করে। আমার মেয়ে ওজন আপনারা অনেকেই জানতে চান, তো সত্যি কথা বলতে আমি ওজনটা খুব একটা কিন্তু বলতে চাই না, কিন্তু আপনারা এত আমাকে কমেন্টে জিজ্ঞাসা করে, তো আমি কিন্তু বেশ কয়েকবার বলেওছি। বাচ্চাদের ওয়েটটা সত্যিই আমি বড়দের মুখেই শুনেছি যে ওয়েটটা এইরকমভাবে বলতে নেই, সত্যিই তাই। আপনাদেরকে জিজ্ঞাসা করলে আপনারা হয়তো আপনাদের বাচ্চাদের ওয়েট বলতে চাইবেন না, কারণ একটা নিজে থেকেই কেমন একটা লাগে না, তো সেই জন্য। দু একজন আমাকে কমেন্টে এটাও বলেছেন যে আমার মেয়ে অনেকটাই রোগা। হ্যাঁ বন্ধুরা, আমার মেয়ে অনেকটাই রোগা হয়ে গেছে, এতে আমরা সব পরিবারে খুবই চিন্তিত রয়েছি। আর আমরা যথেষ্ট চেষ্টা করছি মাম্মামকে যত্ন নেওয়ার, এবারে দেখা যাক কি হয়। বাড়ি এসে ফটফট লেগে পড়লাম রান্নার কাজে। মানে আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে, তো তার জন্য ফ্রাইড রাইসের সবজিগুলোকে ফটাফট কেটে রেডি করে রেখে দিচ্ছি। আর টুকটাক বাসন পড়েছে, সেই বাসনগুলো মেজে নিচ্ছে।
আমাদের বাড়িতে যিনি মানে আমাদের কাজেতে সাহায্য করেন, উনি ওনার নিজের পার্সোনাল কাজের জন্য কদিনের জন্য ছুটি নিয়েছে, তো এইসব কাজকর্মগুলো আমরাই করে নিচ্ছি আর কি। আর ট্যাঙ্কির জল যা ঠান্ডা সেটা আর বলে বোঝানো যাবে না। মাম্মামের জন্য যে রাগিটা কিনেছিলাম সেটা প্যাকেটে ঢালা হয়নি, কারণ আগের রাগিটা সম্পূর্ণ শেষ করা হয়নি। মাম্মামকে যে ব্র্যান্ডটা খাওয়াই সেটা আপনারা দেখে নিলেনই, কারণ আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি কি ব্র্যান্ড খাওয়াই। বিগ বাস্কেটেরই নিজস্ব ব্র্যান্ড বিবি রয়্যাল। তো এটা আমি 500 গ্রাম করে কিনি, কিনলে ওর একার জন্য অনেক দিন চলে যায়। আর 1 কেজি কিনি না, কারণ 1 কেজি অনেকটা দিন চলে যায় আর এক্সপায়ার হয়ে যাওয়ার ব্যাপার থাকে 2 মাসের মধ্যে না শেষ করতে পারলে। তো এই যে এই গামলাটা দেখছেন আর কি, এই গামলাতে মাম্মামের সমস্ত খাবারগুলো আমি স্টোর করে রেখে দিই। মাম্মাম যখন ছোট ছিল তখন একটু ছোট সাইজের গামলা ছিল, এখন মাম্মাম বড় হয়েছে তোর খাবারের ভ্যারাইটিও বেড়েছে, সেই জন্য গামলাটাও সাইজটাও বেড়ে গেছে। তো এক জায়গাতে সব কিছু জিনিস অর্গানাইজ রেখে করে রাখলে আর কি সুবিধা হয়, মানে ওর জিনিসই সব কিছু এখানেই পাওয়া যাবে। নয়নতারা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, এইভাবেই পাশে থেকো। আমি কথা দিচ্ছি আরও আরও অনেক বেশি খাটবো আর অনেক ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসবো। সত্যি কথা, তুমি যে কমেন্টে বলেছো যে অনেক অনেক আজে বাজে ক্রিয়েটাররা রয়েছে, তারা নিজেদের শরীর দেখিয়ে বাজে বাজে জিনিস ইনফ্লুয়েন্স করে ভিউজ কামাচ্ছে, আর তারা তাড়াতাড়ি সাফল্যও পেয়ে যাচ্ছে। সত্যি তার এটাই কিন্তু হচ্ছে এখনকার দিনে, মানুষ ওইসব দেখতেই পছন্দ করছে, আর যারা সত্যি সত্যি খাটছে তাদেরকে বেশি এ করা হচ্ছে না। তো এটাই সত্যি, আর এটা আর কি বলবো। আর এটা আমি এতদিনে বুঝে গেছি যে এই প্ল্যাটফর্মে থাকলে প্রচুর মাত্রায় মানে ধৈর্য ধরে রাখতে হবে আর প্রচুর প্রচুর খাটতে হবে, এইটুকু আমি বুঝে গেছি। মানে তোমার সাফল্যর চিন্তা করলে হবে না, তোমাকে চোখ বন্ধ করে খাটতে হবে, তবেই তুমি সাফল্য পাবে। আর আমি হাল ছাড়বো না বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমি জয় করেই ছাড়বো, আপনাদের ভরসা জয় করেই ছাড়বো এই ভিডিওর মাধ্যমেই। শুধু একটাই অনুরোধ, দয়া করে আমার পাশে থাকুন বন্ধুরা। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে মামনি রান্নাবান্না বসিয়ে দিয়েছে, এরপর মাম্মামকে নিলে তারপরে মামনি রান্নাটা কমপ্লিট করতে পারবে। সিজনাল ফ্রুট বাড়িতে সবসময় আমাদের রাখা হয়, কারণ আমার বাপি বিশেষ করে ফল খেতে ভালোবাসেন খুবই। ডিনার করুক বা লাঞ্চ করুক, খাবার পরে একটা করে ফল খাবেই। আর এখন মাম্মামের জন্য ভীষণ করে মানে বিশেষ করে আর কি ফল রাখা হয়, আপেল, কলা, লেবু, হেনা তেনা সবই, পেঁপে টেপে সবই ওকে টুকটাক খাইয়ে থাকি। আর আতাটাও ভীষণই ভালোবাসে, আর কিনলে একটু শক্ত শক্ত নিই যাতে পেকে গেলে ভালো লাগে, মিষ্টি লাগে খেতে।
আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে সাবু আমার বেবিকে খাওয়াই কিনা বা সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সত্যি কথাই বলছি, সাবুটা আমি আমার মামামকে খাইয়েছিলাম একবার থেকে দুবার, যতবারই খাইয়েছিলাম তখনই আমার মামামের পটির সমস্যা হয়েছে, মানে কনস্টিপেশন দেখা দিয়েছে। কনস্টিপেশন নয়, মানে পটির সমস্যা হয়েছে, মানে পটি করতো না, পটিটা শক্ত হতো। আমি তো সেই ভয়তে ওকে সাবুটা খাওয়ানো বন্ধ করে দিয়েছি। অনেকে বলে যে সুজি খাওয়ালে নাকি এই জিনিসটা হয়, কিন্তু ও সুজি খাওয়ালে হয়নি, সাবুটা খাওয়াতে এই জিনিসটা হয়েছিল। সেই জন্য আমি সাবুটা ওকে খাওয়াই না, অন্য কিছু খাওয়াই। তো আপনাদের বেবিদের যদি ওরকম কোনো প্রবলেম না থাকে তাহলে সাবু দিয়ে দুধ দিয়ে ফুটিয়ে একটু গুড় দিয়ে খাওয়াতে পারি। এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে আমি যখন সাবু খাইয়েছিলাম আমার মাম্মামকে, অনেকেই আপনারা দেখেছেন সেটা। স্নান টান করে চলে এসেছি, মাম্মামকে খাইয়েও দিয়েছি। আজকে লাঞ্চে হয়েছে ফ্রাইড রাইস, আমি প্রথমেই বলেছি ফ্রাইড রাইস হয়েছে, আর ওর সাথে হয়েছে এখানে আলুর দম, নতুন আলুর দম। এটা প্ল্যানিং ছিল না, এটা মামুনের ইচ্ছাতে হয়েছে। তো আলুর দম হয়েছে, আর এখানে হয়েছে চিকেন কষা। তো ফ্রাইড রাইস আর চিকেন কষা দারুণ লাগে খেতে।
ভালো লাগে,
তবে মাংসর থেকে আলুর দমটাই ভালো হয়েছে সব।
তোমার আলুর দম ভালো লাগে তাই আলুর দম ভালো লাগে।
যার যেটা ভালো লাগে।
হ্যাঁ,
নিম পাতা আলুর দম আর মান কচুরি, ফ্রাইড রাইস দিয়ে হেভি হয়েছে।
রাইসটাই যা ভালো হয়েছে ওটাই শুধু খাওয়া যাবে।
রাইসের কত সবজি আছে। হুম হুম মাংসটা কি সুন্দর নরম হয়েছে দেখো অঙ্কিতা।
মামা একটু গালে হাঁপু দিয়ে দাও, গালে হাঁপু দিয়ে দাও। না না, গালে গালে।
আমাকে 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 ডাক হাপু। আহ
আহ, দাদাকে দাও, দাদাকে, দাদাকে দাও।
ওই সোনা কি মানে আহ
কালকে রাতে কি জ্বর এর,
বাবা,
আজকে একটু কমেছে মনে হয়।
একটু কমেছে।
এটা কো সোনা? এই গাড়ি ওই গাড়ি দেখেছে বলে গাড়ি
গাড়ি গাড়ি দেখে
গায়ে গায়ে যাবো, গায়ে যাবো, ঠান্ডা ঠান্ডা।
গাড়ি, মা গো গাড়ি চড়বে। এটা কে মানিক সোনা?
মামা কুকুর কেমন ডাকে?
গো গো
গো গো।
আর বিড়াল কেমন ডাকে মা? বিড়াল দুষ্টু কোকিল কেমন ডাকে মাম্মা?
কুকু কুকু কু।
কি কে কে
কি সব বলে, এটা কি ওটা কি?
কি এ দুদি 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 দুদি।
আরে এই চুলটা একটু বেঁধে বেঁধে দিয়েছি।
বেশ।
বেঁধে দেওয়াই ছিল, খুলে দিয়েছে।
একটু।
এইভাবে কেটে গেল আমাদের আরও একটা দিন। খুব ভালোভাবেই কাটলো, সিম্পলভাবেই কাটলো। মা চাকরি করেন বলে সেই জন্য হুটহাট আসতে পারেন না, একটু সুযোগ পেলেই চলে আসেন আমার মাম্মামকে দেখতে। আগে মোটামুটি আসতেন, কিন্তু এখন একটু কাজের প্রেশারটা বাড়তে একদমই আসতে পারেন না। আসতে এই আধ ঘন্টা একটু মামার সাথে খেললো, কতটা খুশি হয়েছে তারা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে এখানে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।